বাংলাদেশের এই পরিস্থিতিতে আসলে বর্তমানে বিভিন্ন কোম্পানি অফার দিচ্ছে, সেই সাথে আজকে দেখলাম গ্রামীণ ফোন অফার দিচ্ছে। গ্রামীণ ফোন আসলে শুক্রবার এবং শনিবার ফ্রি ইন্টারনেটের ব্যবস্থা করে দিচ্ছে। আসলে ফ্রি ইন্টারনেটটা কখন পাবেন সে বিষয়ে আজকে বলবো। ফ্রি ইন্টারনেটটা আপনারা পেয়ে যাবেন বাংলাদেশ সময় সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনারা আসলে ফ্রি ইন্টারনেটটা ইউজ করতে পারবেন। গ্রামীণ ফোনে কোনো টাকা রিচার্জ দিতে হবে না, কিছু করতে হবে না, ফ্রিতে এই ইন্টারনেটটা ইউজ করতে পারবেন। গ্রামীণ ফোনের আসলে এই অফারটা ঘোষণা করা হয়েছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ বারো ঘন্টা আসলে ফ্রি ইন্টারনেট এর সুযোগ সুবিধাটা পাচ্ছে গ্রামীণ ফোনের গ্রাহকেরা। আসলে এখন দেখা যাক এর দেখা দেখি অন্যান্য গ্রাহকেরা আসলে অন্যান্য সিম কোম্পানিগুলো কি আসলে এই অফারটা দেয় কিনা। যাই হোক, গ্রামীণ ফোন যেহেতু আসলে উদ্বোধন করছে, আশা করা যায় অন্যান্য সিম কোম্পানি হয়তোবা উদ্বোধন করবে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনারা চাইলে ফ্রি ইন্টারনেট চালাইতে পারবেন গ্রামীণ ফোন ইউজাররা। শুক্রবার ও শনিবারে এই ইন্টারনেটটা চলবে দুই দিন, আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার, এই দুদিন পাবেন এই ইন্টারনেটটা।